বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে অরিজিনাল Cydonia vulgaris, যে সাইডোনিয়া ভালগারিসগুলো আপনারা নিয়মিত খুঁজেন, সাধারণত Cydonia vulgaris এখন অনেক রকম বের হয়েছে, অনেকে নকল বিক্রি করছেন। তো আমরা অরিজিনাল যে Cydonia vulgaris রয়েছে এটা আপনাদেরকে এখন দেখাবো। মূলত Cydonia vulgaris বাংলাদেশে দুইটি কোম্পানির আসে, একটি হচ্ছে ইন্ডিয়ান ওয়েলমার্ক শোয়েব জার্মানি কোম্পানির, এটা থেকে আসে, এবং আরেকটা আছে আলনুর কোম্পানি, যেটা আলনুর কোম্পানি, এই যে এটা হচ্ছে আলনুর কোম্পানি Cydonia vulgaris. এটা হচ্ছে পাকিস্তানি, এটা হচ্ছে পাকিস্তানি আলনুর কোম্পানি। এবং অন্য যেটা দেখা যাচ্ছে যে সিল্ড ফাইল, এটা হচ্ছে ওয়েলমার্ক শোয়েব জার্মানি কোম্পানি, ইন্ডিয়াতে অ্যাসেম্বলি করে বা ইন্ডিয়াতে তৈরি করে। তো এই Cydonia vulgaris অনেকেই খুঁজে থাকেন বিভিন্ন সময়, কিন্তু অরিজিনাল যে Cydonia vulgaris সেটা অনেকেই পান না। তো আমরা অরিজিনাল Cydonia vulgaris দিচ্ছি আপনাদেরকে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, Cydonia vulgaris 30 পাওয়ার, যেটা 30ch দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন যে Cydonia vulgaris মাদার টিংচার, এছাড়াও Cydonia vulgaris 200 পাওয়ার যেটা আছে, এই যে দেখতে পাচ্ছেন যে Cydonia vulgaris 200 পাওয়ার। তো সবগুলো সাইডোনিয়া ভালগারিসই আমাদের কাছে আছে। যে কোনো ধরনের সাইডোনিয়া ভালগারিসের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও রেয়ার কিছু ওষুধ আমাদের কাছে পাওয়া যায়, যেমন হিপ্পোমেন্স 200। অনেকেই হিপ্পোমেন্স 200 চেয়ে থাকেন কিন্তু পান না। এই যে দেখতে পাচ্ছেন হিপ্পোমেন্স 200, এই হিপ্পোমেন্স 200 আমাদের কাছে আছে। এছাড়াও হাইড্রাস্টিস can mother tincture অনেকেই খুঁজেন, যেটা সিল্ড ফাইল পাওয়া যায় না, এটা আমাদের কাছে রয়েছে। এরপরে আপনারা যেগুলো ওষুধ দেখতে পাচ্ছেন যে হিস্টামিনাম, হিস্টামিনাম অনেকে খুঁজেন হিস্টামিনাম, যে হিস্টামিনাম ওষুধটা পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন হিস্টামিনাম, হিস্টামিনাম 30ch, 200ch সবগুলো আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আমি Cydonia vulgaris কিছুটা আপনাদেরকে আমি ঢেলে দেখাবো। আপনারা দেখেন যে এটা কতটা ঘন, একেবারে আঠার মতন ঘন, প্রচণ্ড ঘন, এটা প্রচণ্ড ঘন। তো এই 500 ml এর যে সিল ফাইল, এটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আবার এটি যদি ছোট আকারে নিতে চান সেক্ষেত্রে 30 ml এর যে সিল ফাইল রয়েছে আপনারা সেটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। অথবা আপনারা চাইলে এরকম 500 ml এর বোতল থেকে ঢেলে এরকম 30 ml করে আপনারা নিতে পারেন। তো এই Cydonia vulgaris অরিজিনালটার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে 100% অরিজিনাল ওষুধগুলো গ্যারান্টি সহ সেল করে থাকি। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।